মানুষের পাঠানো ত্রাণের টাকা বন্যার্তদের মাঝে বিলিয়ে না দিয়ে কেন ব্যাংকে রেখেছেন, কি উদ্দেশ্য ছিল তার, এ বিষয়ে মুখ খুলেছেন হাসনাত আবদুল্লাহ। অন্যদিকে টক শোতে একজন নেত্রী ত্রাণের টাকা সম্পর্কে একটি জোরালো বক্তব্য পেশ করেছেন, আমরা সেই ভিডিওটা দেখব। প্রথমে আমরা ত্রাণের টাকা কেন ব্যাংকে রাখা হলো এ বিষয়ে একটি প্রতিবেদন দেখে আসি। বাংলাদেশ জার্নাল নামক অনলাইন নিউজ পোর্টাল তারা সংবাদ করেছে, মানুষের পাঠানো ত্রাণের টাকা কেন বিতরণ না করে অ্যাকাউন্টে রাখা হলো সেটি নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। সে বিষয়ে এবার মুখ খুলেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, তহবিল সংগ্রহের শুরুতে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে অর্থ সংগ্রহের সঙ্গে সঙ্গে সব খরচ না করে বেশিরভাগই জমা রাখা হবে, কারণ আগের অভিজ্ঞতা থেকেই আমরা জেনেছি যে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী ধাপে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর অর্থ সহায়তা বেশি প্রয়োজন। সোমবার রাতে এক ফেসবুক পোস্টের মাধ্যমে হাসনাত আবদুল্লাহ এসব কথা জানিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, ত্রাণ তহবিলের বেশিরভাগ টাকা পরিকল্পিতভাবেই ব্যাংকে রাখা হয়েছে। তহবিল সংগ্রহের শুরুতে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে অর্থ সংগ্রহের সঙ্গে সঙ্গে সব খরচ না করে বেশিরভাগই জমা রাখা হবে, কারণ আগের অভিজ্ঞতা থেকেই আমরা জেনেছি যে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী ধাপে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর অর্থ সহায়তা বেশি প্রয়োজন। বন্যার পানি নেমে যাওয়ায় এখন ওই অর্থ ক্ষতিগ্রস্তদের সহায়তায় ব্যয় করা হবে। আরও আগে থেকেই আমরা ক্ষতিগ্রস্তদের বাড়ি ঘর নির্মাণ সহ অন্য কাজগুলো করে দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু আয় ব্যয়ের অডিট কমপ্লিট না হওয়ায় সেটি সম্ভব হচ্ছিল না। এদিকে হাসনাত আবদুল্লাহ বলেন, নিরীক্ষা শেষ করে শীঘ্রই তহবিলের সব অর্থ বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ব্যয় করার পরিকল্পনা আছে। এক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকার যে তহবিল গঠন করেছে সেখানেই টাকাগুলো দেওয়া হবে। এর ফলে সুষ্ঠু ও কার্যকরভাবে আমাদের তহবিলের অর্থ মানুষের কাজে আসবে বলে আশা রাখি। বন্যার্তদের সহযোগিতার উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলের যে নয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাংকে রাখা হয়েছে সেটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। ত্রাণ সহায়তার জন্য যত অর্থ আমরা পেয়েছি সেগুলোর প্রতিটি পয়সার হিসাব আমাদের কাছে আছে, কাজেই এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তিনি আরো বলেন, অর্থের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে তহবিলের আয় ব্যয়ের হিসাব নিরীক্ষা করা হচ্ছে। আমরা ত্রাণ কার্যক্রমের আয় ও ব্যয়ের উপর একটি অডিট করছি এবং আগামী কয়েকদিনের মধ্যে অডিট রিপোর্ট প্রকাশ করা হবে। সিএ ফার্মের প্রফেশনাল ব্যক্তিদের দিয়েই নিজ দায়িত্বে এটা আমরা করছি, যাতে পরবর্তী সময়ে কেউ কোনো অভিযোগ বা অপবাদ দিতে না পারে। এদিকে ত্রাণ তহবিলের টাকা ব্যাংক অ্যাকাউন্টে রাখা নিয়ে টকশোতে গরম বক্তব্য দিয়েছেন একজন নেত্রী, আমরা তার বক্তব্য শুনে আসি।
যখন আমরা শুনি যে বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই, তাহলে আমি বিশ্বাস করবো কাদের? যাদের বিশ্বাস করে আমার মায়েরা বোনেরা।
কিন্তু বন্যার টাকা তো তারা একটা জবাব দিয়েছে।
জবাব বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃগৃহে। বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা না। বন্যা এখন চলে গেছে, সবচেয়ে বেশি কাজে লাগবে বন্যা থাকা এবং যাওয়ার সাথে সাথে। আপনার পাঁচ বছর পরে বন্যার টাকা দিয়ে কি হবে, ব্যাংকে টাকা বাড়তে থাকবে, সেটাতে আমি কি করবো? আমার কথা ওইটা না, যে কাজের জন্য যেটা সেই কাজে সেটা ব্যয় করতে হয় এবং তৎক্ষণাৎ, এটা তাৎক্ষণিক ছিল। যারা কিনা ছোট ছোট বাচ্চারা ব্যাংক ভেঙে আপনাকে টাকা দিয়ে আসছে, যে ছেলেটা একটা সাইকেল কিনবে করে দিনের পর দিন টাকা জমিয়েছে, ফাইভ সিক্সে পর একটা ছেলে তার বিবেকে, তাড়নায়, আবেগের জায়গা থেকে সে ব্যাংকটা ভেঙেছে, দিয়ে আসছে। কষ্ট দেখে মানুষের এই আপনাদের টেলিভিশনের মাধ্যমে। সো একটা মানুষকে প্রমাণ পাওয়ার জন্য কিন্তু এক টাকাই যথেষ্ট, কোটি টাকা হলে সবাই চুরি করে, কিন্তু আপনি দিয়ে তাদের দেখেন কিছু কিছু তাদের এক একজনের চলাফেরা, এগুলো কিন্তু প্রশ্নের সম্মুখীন হচ্ছে। হ্যাঁ, হতে পারে বাংলাদেশে যে বললাম সিস্টেম লস, সিস্টেম লসটা যদি সিস্টেমটা করে দেন আপনি, আপনি যদি আইনের অনুশাসন আনেন, আপনি যদি এই কারণটার জন্য আপনি পাঁচজনকে অ্যারেস্ট করে রাখতেন, তাহলে আমরা বলতাম যে হ্যাঁ মানুষ মাত্রই ভুল হয়, সে সঠিক জবাব দিয়ে তারপরে বলুক। এবং সঠিক আপনাকে দিনের দিনের ডেলি টাকাটা ডেলি ব্যয় করার জন্য দেওয়া হয়েছিল। তারা, আপনি জানেন যে ওইখানে কি অবস্থাটা হয়েছে স্রোতের তাড়নায়, যখন একজন বাবা তার দুই বাচ্চাকে নিয়ে, এক বাচ্চা হারিয়ে গেছে, রেখে গেছে, মা দিয়ে পাঠিয়ে দিয়েছে, কিছুক্ষণ পরে এসে দেখে বাবা যে তারাও নাই।